কোন ডিম খাওয়া যায় না বলো?
কোন ডিম খাওয়া যায় না? ঘোড়ার ডিম খাওয়া যায় না?
তো একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর বন্ধুরা। আজকে চলে এসেছি কিন্তু মিষ্টিদির দোকানে। হ্যাঁ, আর রয়েছে দেখো, আমি অনেকগুলো প্রশ্ন নিয়ে এসেছি, রয়েছে নগদ 100 টাকা। 5টা প্রশ্ন ধরবো, আর যদি 5টা সঠিক উত্তর দিতে পারে তাহলে 100 টাকা পাবে, আর না দিতে পারলে সান্ত্বনা পুরস্কার রয়েছে। তো চলো নেক্সট প্রশ্ন ধরা যাক, ঠিক আছে?
আরে আমার কাছে এতগুলো মানুষ রয়েছে, কোনো চিন্তা নেই। ধরো তো
বলো, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নাই? কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
কার মাথা আছে বুদ্ধি নেই?
হ্যাঁ, বলতে পারলে কিন্তু 100 টাকা নগদ। এই দেখো, এইদিকে তাকা, 100।
গাধা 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 গাধা, গাধার মাথায় বুদ্ধি নেই।
না,
না বুদ্ধি নেই।
বলো, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? বলো।
সারা জীবন পরের পূজা খেয়ে
এটা ফানি হিসেবে ভাবতে হবে, ঠিক আছে? এটা ধাঁধা প্রশ্ন, ধাঁধা উত্তর প্রশ্ন। এই পাশে, এই পাশে।
কার মাথায় মাথা আছে বুদ্ধি নেই?
হ্যাঁ,
মাথাটা কার আছে? আমার তো মাথা আছে, আমার বুদ্ধি অল্প স্বল্প আছে।
দিদির কিন্তু সত্যি ভীষণ বুদ্ধি, দিদির কথা না কিন্তু এটা একটা ফানি ফানি ফানি।
হ্যাঁ, এ তোমরা একটা হেল্প করো তো আমাদেরকে, কার মাথা আছে বুদ্ধি নেই? দাদা জানো
পাস করে দেবো তাহলে। Tick tick 1, tick tick 2,
ঠিক ঠিক আমার নাকি
কার মাথা আছে বুদ্ধি নেই?
tick tick 3।
মনে পড়ছে না।
যাই হোক, তাহলে এটা পরে উত্তর দেবো।
আসলে এখন
হ্যাঁ, আর একটা প্রশ্ন কিন্তু, যেটা পারবে না সেটা কিন্তু তোমরা দর্শক তোমরা উত্তর দেবে, ঠিক আছে? এমন কোন জিনিস শুধু উপরে যায় কিন্তু নিচে নামে না? বলো।
শুধু উপরে যায়, সেটা তো ওই ধোয়া।
বলতে হবে একদম। না না, ধোয়া না,
তাহলে কি গ্যাস বেলুন উপরে যাবে?
আর গ্যাস বেলুন তো আসে নিচে আসে।
কেন নিচে আসে?
নিচে আসে, গ্যাস বেলুন ছাড়লেও নিচে আসে।
তাহলে আর কি উপরে দিলে
একটু লজিক্যালি ভাবতে হবে, একটু ফানি টাইপের।
কি এটা বলো তো?
ফানুস
ফানুস,
বানানো দেখা একটু দূরে পিস আগে বেশি যায়,
ফানুস ফানুস ফানুস।
না, ফানুস নিচে পড়ে তো।
ফানুস। তাহলে
ফানুস
ওই পাশে না।
কি,
তো ইয়ে কপুর পুরো গেলে তো হয়ে গেল।
তাহলে কি জিনিস উপরে গেলে নিচে আসে না? মানুষ, মানুষ মরে গেলে উপরে চলে যায় আর আসে না তো।
হ্যাঁ,
আবার পরের জন্মে তো আসে।
কে সে পরের জন্মের কথা পরের জন্মে থাকবে। খালি উল্টা পাল্টা বুঝবে না। মানুষ মরে গেলে উপরে আসে, উপরে গেলে আবার নিচে আসে,
আসবে, আসতে হবে।
তাহলে আর কি উপরে গেলে নিচে আসে? তাহলে কি উপরে চলে গেলে নিচেই আসে না কি?
দেখো,
আর কি থাকে? উপরে গেলে নিচে আসে না।
ভাবো ভাবো, আরে পুরো সহজ।
বলো, আমি হিন্টস দেবো?
বলো।
তিনটে দাও, তিনটে।
তিনটে দিতে তো কি হিন্টস দিই বলো তো?
সবই তো বলে
হিন্টস দিলে বলে দিতে হবে। তোমার আর দিদির মধ্যে ডিফারেন্স
একটা
কি আছে?
ও বয়স
ডিফারেন্স
তা বলে দিল, তা বলে দিল,
দাদা বলে দিতে।
ডিফারেন্স মানে অনেক কিছু বলা যায়।
দাদা বলে দিল।
না না,
এই দেখো, এই দিক দিয়ে এবার কিন্তু এরকম বয়স কিন্তু শুধু উপরে যায়, নিচে নামে না, ঠিক আছে? আর একটা প্রশ্ন,
এক জায়গায় ছটা, এক জায়গায়।
কোন চা?
এতগুলো মানুষ।
এদিকে ঘোরাও। আমরা তো চা তো দেখেছো মানে জল দিয়ে ফুটিয়ে খাই, তাই তো? এমন কোন চা যেটা রান্না করে খেতে হয়?
চা রান্না করে খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তোমার রান্নারই প্রশ্ন।
চা জল দিয়ে ফুটিয়ে খায়, আর রান্না করে খায়।
হ্যাঁ, আমরা তো চা জল দিয়ে ফুটিয়ে খাই, কিন্তু এমন কোন জিনিস, এমন কোন চা যেটা রান্না করে খেতে হয়?
চা রান্না করে খেতে হয়
বন্ধুরা বিশাল এক্সাইটেড কিন্তু, দিদি টেনশনে পড়ে গেছে একেবারে, সেই টেনশনে দিদি।
না, বলেছে চা, কোন চা তুমি রান্না করে খাও?
হ্যাঁ হ্যাঁ বলো কোন চা?
চা তো রান্না করে খাওয়াটা যদি না থাকে, মানে অনেকে বলে চা বানা, এটা যদি এরকম করছে যদি না থাকে রান্না করে খায়, তাই তো?
হ্যাঁ রান্না না, সেই চাটা মশলা টশলা দিয়ে সবকিছু দিয়ে রান্না করে খেতে হয়, ঝাল লঙ্কা সবকিছু দিয়ে। বলো, তুমি তো রাঁধুনি, তোমাকে তো বলতেই হবে এবার।
চা, চা পাতাই তো
হ্যাঁ বলো না, কোন চা? এটা ধাঁধা হিসাবে ধরতে হবে। কালী দিদি তুমি বলো।
কর্মচা, কর্মচা, গরম চা, গরম চা, গরম চা,
হ্যাঁ একটু কাছে এসেছে, আরেকটু ভাবো, আরেকটু ভাবো, আরেকটু না, আরেকটু ভাবো, ভাবো দিদির দিকে নে।
চা, গরম চা, গরম চা।
না না আরেকটু ভাবতে হবে। তোমাদের এখানে মনে হয় মাঝে মাঝে রান্না হয়, আমি হিন্ট দিতে পারি, চপ তৈরি হয়।
হ্যাঁ দাও।
মোচা,
চা, চা, চা।
মোচা, ঠিক তো? ঠিক তো, মোচা তো?
মোচা।
হ্যাঁ একদম ঠিক। তো চারটে প্রশ্ন ধরেছি আমরা, চারটে প্রশ্ন ধরেছি, কিন্তু একটা পারিনি, তিনটে পেরেছে। আর একটা প্রশ্ন ধরি, ঠিক আছে? এটা কিন্তু একটা ইউনিক প্রশ্ন হবে দিদি, কালিদি এবং নন্দিনীদির জন্য, এই কালিদির জন্য এবং মিষ্টিদির জন্য।
হুম
নন্দিনীদি বলে ফেলছি কেন ভাই? যাই হোক, একটা মিষ্টিদির কাছে এই প্রশ্নটা। মিষ্টিদির বাবার চারটে মেয়ে, ঠিক আছে?
হুম, চারটে মেয়ে, আমরা তিন বোনই, তা হলো না।
হ্যাঁ
না, চারটে মেয়ে।
আমার দাদাই মনে করো মেয়ে।
দাদা দাদা দাদা
দাদা,
ভাইরা বুধ বানিয়ে
দাদা দাদা দাদা
মিষ্টিদির
হুম
বাবার
বাবার চারটে মেয়ে, একটা মেয়ের নাম দুর্গা, একটা মেয়ের নাম কালী, একটা মেয়ের নাম নন্দিনী।
হুম, মিষ্টি দিব। হ্যাঁ হ্যাঁ,
আর একটা মেয়ের নাম কি?
চার নম্বর মেয়ের নাম কি বলো?
কালী, দুর্গা, নন্দিনী আর লক্ষ্মী।
এটা কিন্তু খুব খুব বুদ্ধির প্রশ্ন, খুব ইজি। এটা কেউ হেল্প দিলে হবে না। এটা তোমাদের দুই বোনেরই জন্য,
কালী আর একটা কি বললে?
কালী, দুর্গা
নন্দিনী দুর্গা।
কালী, দুর্গা
আর
নন্দিনী।
আর নন্দিনী।
চার নম্বর মেয়ের নাম কি?
কে তুমি? কে তুমি?
আর মিষ্টি, মিষ্টি, আর একটা মিষ্টি।
নন্দিনী?
পাশের থেকে যে ঘোড়ায়,
এটা উচিত না, আমি বললাম না হেল্প হবে না।
পাশের থেকে হেল্প করে দিয়েছে, হবে না কিন্তু। তো বন্ধুরা, যেহেতু একটা দাদা এসেছিল এখানে সন্ধ্যায় টিফিন করতে, সেই দাদা উত্তরটা দিয়ে দিয়েছে। পাঁচটা প্রশ্নের মধ্যে কিন্তু চারটে বেড়ে গেছে, তার জন্য কিন্তু রয়েছে দেখো সান্ত্বনা পুরস্কার।
চারটে হলো না, একটা হলে হয়ে যেত।
দিদি এই যে
ওই একটার জন্য মিষ্টি দি কোনো ব্যাপার নাই, একটা গিফট তো পেয়েছি, আবার কি একটা সান্ত্বনা পুরস্কার।
একটার জন্য কিন্তু 100 টাকা পেলে না।
এটা আমি মিষ্টি দিই, যেখানে যায় কোনোদিন খালি হাতে ফেরে না।
আর মিষ্টি মিষ্টি পেয়েছি, মিষ্টি
মিষ্টি মিষ্টি পেয়েছে কিন্তু।
মিষ্টি দি মিষ্টি পেয়েছে না, এটা কিন্তু একটা সত্যি কথা। আমি যদি কোনো জায়গায় মানে হয়তো এই ধাঁধার মধ্যে আমি কোনোদিন যাইনি, আমি যদি কোনো জায়গায় প্রাইজের জন্য খেলায় নাম দিই, কোনোদিন আমি খালি হাতে ফিরিনি।
হুম হুম
এটা কিন্তু আমার একটা গর্বের বিষয়। সেটা আমি সান্ত্বনা পুরস্কার বলো না, সেকেন্ড বা থার্ড আর লাস্ট আমি নিয়ে আসবোই।
বাহ বাহ
কারণ এদিনকেও আমাদের দাদাদের ক্লাবে ফুচকা হয়েছিল, আমি দেবো না দেবো না, লাস্টে বলছে বোন তুই জানা, তো আমি সেকেন্ড প্রাইজ নিয়ে এসেছি।
বাহ, যেটা হাততালি হয়ে যাক।
মিষ্টি দিদি সেই ট্যালেন্ট, ঠিক আছে।
সত্যি কথা, তুমি যেখানে যাবো আমি যাবো না, আমি লাস্ট টাইমে গিয়ে নাম দেবো, কিন্তু প্রাইজ ফার্স্ট প্রাইজ নিয়ে বেরিয়ে আসবো।
বাহ, যেরকম রুটি বেলার ট্যালেন্ট সেরকম মনে হয় খেলার
আমার বাড়িতে অনেক কিছু আছে,
দিদি মিষ্টি দি আজকে কি রুটি ফুলছে?
দিকটাও ট্যালেন্ট।
অবশ্যই ফুলবে।
ওই সব থেকে এখনো মানে ফুলিনি,
সবে এখন তৈরি হচ্ছে দেখো।
দেখো না রুটি কটা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই।
এবারে ফুলবে।